আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি একেবারে জয়পুরহাটের প্রাণকেন্দ্রে অবস্থিত নতুন হাট থেকে চলে আসলাম সেই ভাইরাল বকনা গরু মানে গাভী বাচ্চা নিয়ে। আর দেখতেই পাচ্ছেন ভরপুর কিন্তু আমদানি আছে গাভী বাচ্চাগুলো। আর আমাদের সঙ্গে আছে আজকে জাহাঙ্গীর ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আমদানি কেমন?
আমদানি ভালোই আছে ভাই, প্রচুর আমদানি।
কিন্তু কাস্টমার নাই, প্রচুর রোদ।
কাস্টমার নাই, রোদ, প্রচুর রোদ, রোদের অবস্থা খারাপ
আচ্ছা, কয়টা দেখবো আজকে ভাই?
ভাই। মাল ছিল 10 পিস, 2 পিস বেচা হয়েছে ভাই, 8 পিস আছে।
বেচা বিক্রি হয়েছে 8 পিস আছে।
হ্যাঁ,
আপনার কাছে তো একবারে জিরো সাইজের বাচ্চা নাই, যা আছে এগুলো ভালো,
জিরো নাই, যা আছে একবারে সেই হ্যাঁ
মানে কোয়ালিটি ফুল, সারা বাংলাদেশে যে কোনো পরিবেশে নেওয়া যাবে।
পারবে। হ্যাঁ, না কোনো রিস্ক নাই।
আর এগুলো নিয়ে কোনো রিস্কও নাই, পর্যাপ্ত খাবার দিলে মোটামুটি একটা লাভ আশা করা যায়।
হ্যাঁ
তো শুরুতে যেটা দেখতেছি ভাই, লাল টকটকে শাহিওয়াল বাচ্চা, নাভিটা দেখান তো একটু।
দেখেন সাইওয়াল। হ্যাঁ এই যে লাভি দেখেন,
এই যে নাভি। আচ্ছা, বয়স কি জাহাঙ্গীর ভাই?
বয়স 4.5 মাস 5 মাসের মতো হবে।
4.5 থেকে 5 মাস।
হ্যাঁ
কেমন দাম রাখা যাবে সিঙ্গেল এটা?
ভাই, এটা চাইলে 30-32 চাওয়া যাবে, একবারে 27 হলে দেব, দাম করা যাবে না, একদম
একদম 27, দাম করা যাবে না।
যাবে না,
যোগাযোগ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, নিতে পারবে, কল দিলে তো পাবে।
নিতে পারবে। হ্যাঁ ইনশাল্লাহ পাবে।
আচ্ছা, ওই পাশে আরেকটা দেখতেছি ভাই, এটা কি বাচ্চা?
হ্যাঁ ভাই দেখেন, ওটা শাহিওয়াল, ওটা শাহিওয়াল দেখেন।
এটাও শাহিওয়াল বাচ্চা, মাশাআল্লাহ।
হ্যাঁ এই যে দেখেন,
এই যে নাভি। বয়স কি ভাই এটার?
বয়স এটা 3.5 মাস 4 মাসের মতো হবে, 4 মাস।
3.5 থেকে 4 মাস।
হ্যাঁ এটা দাম চাইলে 26, 23 হলে দিয়ে দেবো।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এই গরুটার? চাওয়া দাম 26, 3000 ডিসকাউন্টের দাম আসবে 23,000।
হ্যাঁ 23।
এই গরুগুলো সব প্রকার খাবারের সাথে অভ্যস্ত, কোনো খাবার নিয়ে সমস্যা নাই তো?
সব খাবে ভাই, সব খাবে, না কোনো সমস্যা নেই। ওই যে আরেকটা আছে শাহিওয়াল দেখেন, অরিজিনাল।
আচ্ছা, ওইটা দেখবো, তার আগে এটা একটু ভালো করে দেখি, কোনো খুদখাম তো নাই ভাই?
না ভাই না, এগুলো আমরা খুদ জিনিস বেশি না ভাই, সলিড, একবারে সলিড
আচ্ছা, যা আছে সলিড মাল, টাকা একটু বেশি হলেও সেরা বাচ্চা পাবে।
পাবে। হ্যাঁ মাল চলছে ভাই, দেখেন এটা শাহিওয়াল।
10টা না কিনে 2টা কিনেন, কিন্তু ভালো বাচ্চা কিনেন।
হ্যাঁ
এই যে একটা বাচ্চা, এগুলো তো দুধ ছাড়ছে অনেক আগে নাকি?
হ্যাঁ ভাই, দুধ ছাড়ছে না, সমস্যা নেই।
এক্সট্রা খাবার খাবে।
হ্যাঁ খাবে,
দেখে একটু নেশন দেখে দিক।
খাবে।
এই যে দর্শক দেখেন, ওই পাটা দেখে, ওই পাটা দেখে ঘুরান।
এই যে
এই যে দেখেন দর্শক, সব দিক থেকে দেখানোর চেষ্টা করতেছে। হাতে পায়ে যথেষ্ট লম্বা চড়া, বড় সাইজের এগুলা।
হ্যাঁ 3.5 থেকে 4।
বয়স কি জাহাঙ্গীর ভাই এটার? 3.5 থেকে 4 মাস।
হ্যাঁ
3.5 থেকে 4 মাস, মাশাআল্লাহ, হরিণের মতো হাতে পায়ে লম্বা আছে।
হ্যাঁ ভাই লম্বা ভাই, এটা 24 হলে দিয়ে দেবো, 23.5 দিলাম, 500 কম।
কত নেবেন ভাই এটা? কিছু কম ভাই, 500 কম, 500 কম, তাহলে 23.5।
হ্যাঁ 23.5।
কোনো কথা বলা যাবে না তো?
না ভাই, কথা বললে লাভ হবে না ভাই, না।
কথা বললে লাভ হবে না। আচ্ছা, গরু কিন্তু চটপটে সুস্থ সবল।
হ্যাঁ
আর এই গরুগুলা নিতে চাইলে সরাসরি স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করতে হবে।
হ্যাঁ নিতে পারবেন। হ্যাঁ
আচ্ছা দর্শক, এই যে প্রচুর পরিমাণে কিন্তু গরু আছে, প্রচুর পরিমাণে। তাহলে আমরা তিনটা দেখলাম ভাই,
হ্যাঁ ভাই তিনটা, এই যে একটা আছে দেখেন।
এটা একটা, এই পাশ থেকে অন্ধকার আসে, এই পাশে যাইতে হবে।
হ্যাঁ দেখেন ভাই, বা লাভই আছে, লাভই আছে।
প্রত্যেকটা বাচ্চা শাহিওয়াল বাচ্চা হবে। এটারও নাভি আছে। একটু ঘাস ধরেন তো, ঘাস ধরেন দি।
হ্যাঁ সব খাবে। খাবার একটু একবার খাওয়া দেওয়া যাবে
সব খাওয়া দাওয়া করবে নাকি? খাবার দেওয়া যাবে না। জাহাঙ্গীর ভাই বয়স কি?
ভাই। বয়স 4.5 মাসের মতো হবে।
4.5 মাস বয়স হবে।
হ্যাঁ ভাই এটা একবারে 25 হলে দিয়ে দেবো, একদম দাম করা যাবে না।
কত চাওয়া ভাই? একদম 25, দাম করা যাবে না।
হ্যাঁ
আচ্ছা, 4.5 মাস বয়সের বেটি বাচ্চা, দাম থাকতেছে দর্শক 25,000।
হ্যাঁ বেটি ভালো না।
আর দাম দর করার সুযোগ নাই, যে কারণে একবারে ফিক্সড রেট বলে দিচ্ছি। যাদের দামগুলো দেখে পছন্দ হবে, সেরা মানের গাভী বাচ্চা কিনতে আছেন, তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করলে এরকম সুন্দর সুন্দর গরুগুলো কিন্তু পেয়ে যাবেন। অলরেডি আমরা চারটা দেখালাম, এই পাশেও কিন্তু বেশ কিছু গরু আছে। এই যে দেখি দেখি ভাই দেখি, এই যে বয়স কি?
দেখো দেখো, বয়স একবারে 5 মাস।
একবারে 5 মাস।
5 মাস।
দেশি না শাহিওয়াল?
এটা দেশি বাচ্চা।
দেশি। কত চান?
দাম চাচ্ছি 30,
দেশি বাচ্চা 30 নিবে নাকি?
দাম চাচ্ছি 30, 25 হলেই দিয়ে দেবো।
হ্যাঁ, আর কম কি?
একবার 23.5 দিয়ে দেবো।
পুরাপুরি একবারে 23 নাকি?
হ্যাঁ একবার 23 দিয়ে দেবো। হ্যাঁ লসারি।
আচ্ছা, দেওয়া যাবে না।
হ্যাঁ অবশ্যই।
জাহাঙ্গীর ভাই এখানেও আরেকটা দেখলাম, এটাও তো হয়। মামা একটু একটু দুটা ঘাস ধরেন দিনি বা।
আরে খাবে না, সব খাবে।
বড়
চাইলে 36, 28 হলে দিয়ে দেবো,
চাইলে 36, 28,
মাথা ফেলে দেবো।
27-এও দিলাম, 27-এও দিলাম।
27-এ দিলেন। বয়স কি?
বয়স 6 মাসের মতো হবে।
6 মাসের মতো। দেশি বাচ্চা নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ
একবারে পিওর অথেন্টিক দেশি মাল। আচ্ছা, তাহলে এই মোটামুটি দেখালাম। আরো গরু আছে, আরো আছে দেশি।
এই দুইটা আছে দেখেন।
দেশি জোড়া কত ভাই দেশি?
হ্যাঁ দুইটাই দেখছি দেখেন। জোড়া চাইলে 58 56 চা যাবে, চা চাই নাই, একবারে 50 হলে দিয়ে দেবো।
একবারে 50।
50।
যোগাযোগ নাম্বারটা বলেন তো, যোগাযোগ নাম্বার বলেন তো।
01830 922 505।
018309922 505।
হ্যাঁ
এটা ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, ইমো আছে।
হোয়াটসঅ্যাপ না তুমি ইমো আছে। হ্যাঁ দেখতে পারবে,
এখন কল দিলে দেখতে পারবে, যে কোনো গরু চাইলে কিনতেও পারবে।
কিনতেও পারবে। হ্যাঁ
আচ্ছা দর্শক চলুন বাকি বাজার দরটা আপনাদের একটু দেখাই। দর্শক দেখতেছিলাম এই পাশে কিন্তু বেশ কিছু ষাঁড় বাচ্চা এবং গাভী বাচ্চা কেনাকাটা হয়ে গেছে, এগুলো চলে যাচ্ছে। এই যে দেখেন পাখরা, এগুলাও কি বিক্রি হয়েছে? এই যে এগুলো বিক্রি হয়ে গেছে, চলে যাচ্ছে। ও যে গাড়িতে লোড হচ্ছে। আর এরকম কিন্তু বেশ জমকালো আমদানি ও বেচা বিক্রি হয়ে থাকে আমাদের এই হাটে। এই যে দেখেন কত সুন্দর বাচ্চা।
শাহিওয়াল বাচ্চা একবারে সস্তা নাকি ভাই?
এলাকা সস্তা লাও, একবারে সস্তা।
বয়স কি ভাই এটা?
ক মাস বয়স হলো? আর 5-6 মাস।
5 থেকে 6 মাস। ওরে বাপরে, এ তো ওভার এক্সাইটেড, লাফালাফি কিন্তু সেই আছে।
হ্যাঁ হ্যাঁ,
কত চাচ্ছেন?
ওই দাম চাচ্ছে 28.5 হাজার।
28.5। দাম করতেছে কেমন আজকের বাজারে? পাটি পত্র তো নাই।
25 বলতেছে, 24 25।
25 হাইস্ট। আর কত? 500,
না 1000 দেওয়া লাগবে ভাই।
1000, 26।
হ্যাঁ 26।
একবারে শাহিওয়াল হাই পার্সেন্ট বাচ্চা, 100 বাচ্চা, শাহিওয়ালের হাই পার্সেন্ট 100 বাচ্চা।
100 100।
আর এই পাশে একটু দেখবো, এই যে এগুলো কিন্তু আসলে খুব সুন্দর সুন্দর। এটা দেশি, দেশি খাঁটি দেশি, দেশির মতো একটা দাম চান দেখি।
একবার খাঁটি দেশি গরু বেচা হবে আবার 26.5।
হ্যাঁ, বিক্রি কত?
একবার 23.5।
পুরাপুরি 23, 23.5, একদম বাটা দাম নাকি?
একদম আলাপ নাই, একদম বাটা।
একবারে বাটা দাম 23.5। চলো দেখি সামনে সাদা একটা বাচ্চা আছে, শোল মাছ এই পাশে কয়টা আছে ভাই আজকে?
শোল মাছ আছে ভাই, শোল মাছ। হ্যাঁ ভাই, 5টা ছিল ভাই, বিক্রি করছে, আর একটা আছে
সব গেছে। শেষ বেলা কত নেবেন এটা?
ভাই। তাহলে তো
কত চাইলে 3000, বেচা বিক্রি 2, হ্যাঁ 23.5। আচ্ছা, লাস্ট একবারে 23,500। বয়স কি ভাই? বয়স
4 মাস ভাই।
4 মাস।
হ্যাঁ, 01602251314।
নাম্বারটা বলেন তো। পাবে এরকম বড় বাচ্চা ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ভাই, এনি টাইম।
তাহলে 23.5 নাকি?
হ্যাঁ
বাপরে, 23,500। আর টুকটাক সবুজ ঘাস পাতা, খড় ভুসি এগুলো সব খাবে, চামড়া লুজ হবে।
ভাই, সেই। হ্যাঁ একদম রসুনের পোয়া ভাই।
আচ্ছা, এই যে পাশের, আপনার পাশেরটা কেমন দামে কিনা যাবে দেখেন দিন একটু।
ভাই এটা আপনার 22 চাওয়া দাম ভাই, এটা আমারই।
2200। আচ্ছা, কত দিবেন লাস্ট
1000 হলে দিয়ে দেবো ভাই, 21,000।
একবারে? আচ্ছা, এগুলা তো দূর দূরান্তে নেওয়া যাবে, সারা বাংলাদেশ নিতে পারবে?
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, যদি কেউ হাট বাজার গুলো আছে কিনতে চায়, কিনে দিতে পারবেন?
হ্যাঁ ভাই,
আচ্ছা, শুধু তো বকনা না, অনেকে ষাঁড় গরু চায়, ষাঁড় গরু ম্যানেজ করে দেওয়া যাবে না?
হ্যাঁ অবশ্যই।
কোন কোন দিন আসলে ভালো হয়?
শনিবার আর হচ্ছে মঙ্গলবার ভাই।
শনিবার, মঙ্গলবার, এই দিন আসলে সুবিধা হয়, হাটের দিন করে না, মোটামুটি আমদানি বেশি থাকে, দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, এই দিন আসলে আমাদের সুবিধা হয়, হাটের দিন। হ্যাঁ নিতে পারবে।
স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, ধন্যবাদ ভাই। দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছে, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।